গ্রামের জমজমাট মাছের বাজার, মানুষের কোলাহল। বাজারের এক কোণে সিধু মলিন মুখে বসে আছে। তার সামনে ছোট একটি ঝুড়িতে কিছু ছোট আকারের ফ্যাকাশে রঙের চিংড়ি মাছ মাছি ভন ভন করছে। ঠিক তার পাশেই মহেশ বিশাল ডালা সাজিয়ে বসেছে। তার ডালায় বড় বড় রুই, কাতলা আর গলদা চিংড়ি লাফাচ্ছে। মহেশের দোকানের সামনে ভিড়, আর সিধুর সামনে কেউ দাঁড়াচ্ছেও না।
ও দাদারা, ও কাকিমারা, এইদিকে আসেন, এইদিকে। টাটকা মাছ, জ্যান্ত মাছ, একদম নদী থেইকা লাফাইয়া ডাঙায় উঠছে। ওই মরা মাছের দিকে তাকাইয়া সময় নষ্ট করেন না। ও হরেন কাকা, ওইদিকে কি দেখেন? সিধুর ওই চিংড়ি তো আতসি কাচ দিয়াও খুঁজা পাইবেন না। আর যা রং ধরছে, মনে তো হয় পচা। ওর ওই চিংড়িগুলা বিড়ালেও খাইব না। আপনি ওই চিংড়ি নিয়ে কি করবেন?
ক্রেতারা মহেশের কথায় হাসাহাসি করে চলে যায়। সিধুর চোখ ছলছল করে ওঠে।
আহা মহেশদা, এমন অলক্ষণে কথা কও কেন? মাছগুলা ছোট হইতে পারে, কিন্তু পচা না। গরিবের কপালটাই আসলে পচা।
আরে রাখ তোর কপাল, ব্যবসা করতে গেলে মুরদ লাগে, মুরদ। আমার দিকে তাকা, কেমন বড় বড় মাছ আনছিস দেখছিস? আর তুই রোজ রোজ ওই নর্দমার পোকা নিয়ে বাজারে আসিস। যা বাড়ি যা, এই চিংড়ি তোর বউরে দিয়া চপ ভাজাইয়া খা। <laughs>
কিরে সিধু, কি ইসে? মাথা নিচু করে বইসে আছিস যে?
আর বলিস না দেবেন, সকাল থেকে এক টাকারও বউনি হয় নাই। মহেশদা যা বলল সত্যই কইছে রে, আমার এই মাছ কেউ কিনব না। আবার এইদিকে ঘরে চাল নাই, মিথিলা কাল থেকে না খাইয়া আছে। আমি কি নিয়ে বাড়ি যামু বলতো?
চুপ কর সিধু, কারোর কথায় কান দিস না। মহেশ তোরে হিংসা করে, তাই উল্টাপাল্টা বকছে।
ওরে ও দেবেন মাস্টার যে, বন্ধুর লাইগা দরদ উতলাইয়া পড়তাছে। হ্যাঁ, তাহলে তুমি কিনে ফেলো ওর সব মাছ, নিজেই উদ্ধার করো বন্ধুরে।
শোন সিধু, দিন সবার সমান যায় না, উপরওয়ালা সব দেখেন। তুই মন খারাপ করিস না ভাই, ধৈর্য ধর, তোর কপালেও ভালো কিছু আছে। সততার দাম একদিন ঠিকই পাবি।
সততা দিয়া তো আর পেট ভরে না রে ভাই। আজ মনে হয় খালি হাতেই বাড়ি ফিরতে হইব।
ওগো, তুমি আইলা? আজ এত দেরি হইল যে? বাজারে কি মাছ সব বেচা শেষ?
বেচা শেষ হইলে তো ভালোই আসিল মিথিলা। মহেশের জ্বালায় আজ ঝুড়িই খুলতে পারি নাই। আমার কপাল পুড়ছে গিন্নি, সব মাছ ফেরত আনছি। দেখো যদি বাইছা কইছা রাতেরে কিছু রাঁধতে পারো।
ওমাগো, এটা কি সাপ নাকি? ওগো, দেখো দেখো, আগুনের মতো এটা কি জ্বলজ্বল করতেছে।
<laughs> আরে ডরাইও না, আমি আছি তো। কই দেখি কোন শয়তান আইলো আমার বাড়িতে।
দোহাই তোমার ভাই, আমাকে মেরো না। আমি কোনো সাধারণ মাছ নই, আমি এক জাদুর চিংড়ি।
সিধু আর মিথিলার ভয়ে চোখ কপালে ওঠার দশা।
মিথিলা, তুমি শুনছ নাকি? মাছে দেখি কথা কয়। এ নিশ্চয়ই কোনো ভূত বা পেতনি।
তোমরা ভয় পেও না, আমি কোনো ভূত নই, আমি জাদুর চিংড়ি। নদীতে এক ভয়ঙ্কর রাক্ষুসে বোয়াল মাছ আমাকে গিলে খাওয়ার জন্য তাড়া করেছিল। তাই প্রাণ বাঁচাতে আমি ইচ্ছে করে জেলেদের জালে ধরা দিয়েছি। আমি জানতাম ডাঙায় উঠলে সে আর আমাকে ধরতে পারবে না।
তুমি জাদুর মাছ? কিন্তু তুমি তো ডাঙায় বেশিক্ষণ বাঁচবে না।
আমার জাদুর শক্তিতে আমি ডাঙাতেও কিছুক্ষণ থাকতে পারি, কিন্তু আমাকে এক্ষুনি একটু পরিষ্কার পানিতে রাখতে হবে। দয়া করো, তোমরা আমাকে একটু আশ্রয় দাও। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
সিধু আর মিথিলা অবাক হয়ে চিংড়িটাকে দেখছে। তাদের চোখে বিস্ময় তখনও কাটেনি, কিন্তু চিংড়িটার মিনতি শুনে তাদের মনের ভয়টা ধীরে ধীরে করুণায় বদলে যেতে থাকে।
এই নাও ভাই, একদম পুকুরের টলটলে ঠান্ডা জল। এই জলে তোমার কষ্ট হইতাছে না তো?
না না, মোটেই না, বরং আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল। সিধু, তুমি সত্যি খুব দয়ালু। অন্য কেউ হলে এতক্ষণে আমাকে কড়াইয়ে তেল মশলা দিয়ে ভাজত। তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে ঋণী।
দুঃখী মানুষের কষ্ট আরেক দুঃখী ছাড়া কে বুঝবে ভাই? আমার নিজেরই তো নুন আনতে পান্তা ফুরায়। তোমারে মাইরা আমার কি লাভ হইব? তার চেয়ে তুমি বাইচা থাকো।
তোমার মনের এই সরলতাই তোমার শক্তি। কিন্তু মহেশের মুখে শুনলাম বাজারে তোমার খুব দুর্নাম। মহেশ তোমাকে কি রোজই এমন জ্বালাতন করে নাকি?
সে কথা আর বলো না। মহেশ বড় ব্যাপারী, তার টাকার গরম। আর আমি, আমার পোড়া কপাল, ভালো মাছ নিলেও লোকে কেনে না, বলে সিধুর মাছ বাসি। ঘরে বউটা ছেঁড়া শাড়ি পইরা থাকে, আমি তারে কিচ্ছু দিতে পারি না। মাঝে মাঝে মনে হয় এই ব্যবসা ছাইড়াই দিই।
খবরদার, হার মানবে না সিধু। তুমি আমাকে আশ্রয় দিয়েছ, আজ থেকে তোমার সব দায়িত্ব আমার। আমি প্রতিজ্ঞা করছি, কাল সকাল থেকেই তোমার ভাগ্য আমি বদলে দেব।
তুমি? তুমি তো একটা পুচকে চিংড়ি, তুমি কেমনে আমার ভাগ্য বদলাইবা? জাদু দিয়া নাকি টাকা দিয়া?
টাকা আকাশ থেকে পড়ে না সিধু, টাকা বুদ্ধি দিয়ে আনতে হয়। তোমার মাছ পচা নয়, তোমার আত্মবিশ্বাসের অভাব। কাল সকালে আমাকে একটা গামছায় ঢেকে সাথে করে বাজারে নিয়ে যাবে।
তারপর?
তারপর আমি হাঁড়ির ভেতর থেকে তোমাকে যা যা বলতে বলবো, তুমি হুবহু তাই বলবে। মহেশ যা পারে না, আমি তোমাকে দিয়ে তাই করাবো। শুধু আমার ওপর বিশ্বাস রাখো। আমরা দুজনে মিলে মহেশের ভেলকি ছুটিয়ে দেব।
ঠিক আছে বন্ধু, তোমার কথাই শুনব। কাল তাইলে ওই মহেশরে এক হাত দেখালমু।
সকালের বাজার জমে উঠেছে, চারদিকে হইচই। মহেশ আজ বিশাল বড় একটা কাতলা মাছ নিয়ে বসেছে। অন্যদিকে সিধু তার ঝুড়ি নিয়ে এসে মহেশের পাশের নির্ধারিত জায়গায় বসে। সিধুর ঝুড়িটা একটা লাল গামছা দিয়ে ঢাকা।
ও দাদারা, ও দিদিরা, এইদিকে দেখেন, মাছ তো নয় যেন মাখন। আমার এই কাতলা মাছ খাইলে গায়ের জোর বাড়বো, বুদ্ধি খুলবো। ওই সিধুর পচা চিংড়ির দিকে তাকাইয়েন না, ওগুলা তো কুত্তায়ও খাইব না।
বন্ধু, খেলা শুরু করো, আমার ইজ্জত আজ তোমার হাতে। ও ভোজন রসিক দাদারা, একবার এদিকে তো তাকান। নদীর সেরা চিংড়ি, জ্যান্ত চিংড়ি সস্তায় দিচ্ছি। তাড়াতাড়ি বাড়ি নিয়ে যান আর গরম গরম রাইন্ধা খান।
সিধুর ডাক আর মাছের চাকচিক্য দেখে বাজারের অর্ধেক লোক মুহূর্তের মধ্যে সিধুর দোকানের সামনে হুমড়ি খেয়ে পড়ে।
আরে বাহ, এমন সুন্দর চিংড়ি তো জীবনে দেখিনি। ও ভাই সিধু, আমাকে 2 কেজি দাও তো। আরে সরেন সরেন, আগে আমি এসেছি। সিধু ভাই, আমার ব্যাগে সব ঢেলে দাও তো।
আরে আজব তো, হইলটা কি? পাবলিক কি পাগল হইয়া গেল? আমার এই রাজকীয় কাতলা থুইয়া ওই চিংড়ির পোনা কিনতে লাইন দিছে।
নিজের গালে মশা বসেছিল, মারতে গিয়ে নিজের গালে চড় মারে।
উফ, মশা আর মাছি এখন আমার কাস্টমার হইল নাকি?
কি রে সিধু, এসব কি দেখছি? কাল সন্ধ্যায় দেখলাম মরা মাছ, আর আজ সকালে মনে হইতাছে সোনার খনি। এত ভালো মাছ তুই পেলি কোথায় ভাই? মহেশ তো দেখলাম মাছি মারতাছে, আর তুই টাকা গুনতাছিস।
সবই ওপরওয়ালার ইচ্ছা, আর একটু জাদুর ছোঁয়া রে দেবেন। সততা থাকলে এমনই হয়।
ওই সিধু, তুই নিশ্চয়ই মাছে রং মাখাইছিস, নাইলে পাবলিক এমন পাগল হয় কেমনে? দাঁড়া, আমি মোড়ল মশাইয়ের কাছে বিচার দিমু।
নালিশ পরে দিও মহেশদা, আগে মাছিগুলো তো তাড়াও। তোমার কাতলা মাছটার গন্ধে তো টেকাই যাচ্ছে না। <laughs>
বেটা সিধু, দিনে দেখাও ভেলকি আর রাতে থাকো সুখে। আজ আমি তোর জারিজুরি ফাঁস করবই। নিশ্চয় কোনো দুই নাম্বারি কারবার আছে, নাইলে ওর পচা চিংড়ি অমন তাজা হয় কেমনে?
মহেশ জানালার ফাঁক দিয়ে উকি দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই একটা মশা এসে তার নাকের ডগায় বসে। মশাটা বিশ্রী রকম পো শব্দ করছে।
ধুর, এই মশাটা আবার কই থিকা আইল? যা, ভাগ ভাগ!
ও বন্ধু, আজ যা খেলা দেখাইলা না, মহেশের মুখটা দেখার মতো হইছিল। তুমি না থাকলে আমি যে কি করতাম।
হ্যাঁ, কিলে সিধু কার লগে কথা কয়? ঘরে তো ও একাই, আর ওই হাড়িটার দিকে তাকাইয়া বিড়বিড় করতাছে কেন? এতদিন পর এত টাকা একলগে দেইখা ওর মাথা কি খারাপ হয়ে গেল নাকি?
আচ্ছা, কালকে কি করমু বন্ধু? মহেশ তো সন্দেহ করতাছে, ওরে সাইজ করার কোনো বুদ্ধি আছে?
ভেবো না সিধু, মহেশ যদি বেশি বাড়াবাড়ি করে তবে এমন জাদু করব যে সে লেজ গুটিয়ে পালাবে। তুমি এখন নিশ্চিন্তে ঘুমাও যাও।
জানালার বাইরে মহেশের চোখ কপালে উঠে যায়। সে ভয়ে কাঁপতে থাকে।
ও বাবা গো, হাড়ি দেখি কথা কয়, নাকি হাড়ির মধ্যে মানুষ? না না, মানুষ এত ছোট হয় কেমনে? ওইটা নিশ্চিত কোনো জিন বা ভূত। সিধু বেটা এখন জিনের বাদশা হইছে।
কে রে? কে ওখানে? চোর নাকি?
ওরে বাবারে, ভূত, হাড়ির ভূত! আমি কিচ্ছু দেখি নাই, আমি পালাইলাম রে।
মিথিলা, আরে ও মিথিলা, কি করো তুমি? তাড়াতাড়ি আসো, দেখো আমি কি আনছি।
ওমা, তোমার হাতে এত বড় বড় ব্যাগ, কি আনছো এত?
দেখো গিন্নি, দেখো, এই ব্যাগে আছে মিনিকেট চাল, মুসুরের ডাল আর বড় একটা রুই মাছ। আর এই ছোট প্যাকেটটা, এটা তোমার জন্য।
এত সুন্দর শাড়ি, লাল পাড় শাড়ি! ওগো, এত টাকা খরচ করার কি দরকার ছিল? চাল ডাল আনলেই তো হতো।
দরকার ছিল মিথিলা। গত 2 বছর ধইরা তোমারে একটাও নতুন কাপড় দিতে পারি নাই। ছেঁড়া শাড়ি সেলাই কইরা আর কতদিন? আজ যখন হাতে টাকা আসছে, তখন সবার আগে তোমার মুখটাই মনে পড়ল।
তুমি যে আমার কথা এত ভাবো, তাতেই আমার পেট ভইরা গেছে। সত্যি, ওই চিংড়ি মাছটা আমাদের জন্য শুধু একটা জাদুর মাছ না গো, ও আমাদের ঘরের লক্ষ্মী। ও আসার পর থেকেই আমাদের ভাগ্য ফিরা শুরু করছে।
তুমি ঠিকই কইছ গিন্নি, ও শুধু মাছ না, ও আমার বন্ধু। ও আছে বইলাই আজ আমরা পেট ভইরা খাইতে পারতাছি।
কিরে সিধু, বাড়ি আসিস? বড় বড় ব্যাগ ভর্তি বাজার লইয়া বাড়ি আইলি মনে হইল।
আরে আয় আয় দেবেন, একদম ঠিক সময় আসছিস। আজ তোর বৌদি যা রান্না করবে না, তাতে তো তোর আঙুল চাটতে হইব।
আরে বাপ রে সিধু, তুই তো সত্যি বাজিমাত কইরা দিছিস। কালকে যেই সিধুর ঘরে বাতি জ্বলত না, আজ তার ঘরে উৎসব। তোর সুদিন দেখা আমার মনটা জুড়াইয়া গেল রে বন্ধু। মহেশ তোরে হিংসা করতে পারে, কিন্তু আমি তোরে নিয়ে গর্ব করি।
ঠাকুরপো, তুমি বসো, আজ দুপুরে কিন্তু না খাইয়া যাইতে পারবা না। আমি রুই মাছের কালিয়া আর পায়েস রাঁধমু। আমাদের এই খুশিতে তোমাকেও থাকতে হইব।
আহা, বৌদি যখন বলছে তখন তো আর না করা যায় না। আর সিধুর এই উন্নতির দিনে না খাইলে তো পাপ হইব। তা সিধু, মহেশের খবর কি? শয়তানটা আজ বাজারে আসে নাই নাকি?
আর বলিস না, কাল রাতে নাকি ওরে ভূতে তাড়া করছিল, ভয়ে ওর জ্বর আইসা পড়ছে, তাই আজ আর আমারে জ্বালাইতে আসতে পারে নাই।
পাপের ফল হাতে হাতে পাইছে। যাকগে, তোমরা গল্প করো, আমি রান্নাটা চড়াই।
দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। সিধুর বাড়ি একদম ফাঁকা। সিধু বাজারে গেছে আর মিথিলা গেছে পুকুর ঘাটে জল আনতে। বাড়ির বারান্দায় সেই জাদুর হাঁড়িটি রাখা আছে। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ ঝোপের আড়াল থেকে মহেশের মাথা উকি দেয়। সে চোরের মতো পা টিপে টিপে বারান্দায় ওঠে।
হুম হুম, বাবা সিধু, খুব বুদ্ধি তোমার, তাই না? বাড়ি ঘর তালা মাইরা গেছো, কিন্তু জাদুর হাড়ি বাইরে রাইখা গেছো। এই তো সুযোগ, আজ সিধুর ওই জাদুর হাড়ি আমি গায়েব কইরা দিমু। দেখি কালকে বাজারে ও কেমনে ফুটানি মারো। আয় বাবা ধন, আমার কাছে আয়। তোর আসল মালিক এখন এই মহেশচন্দ্র। ই কিরে বাবা, মশা নাকি? না না, শব্দ করা যাইব না। হাচ হাচ, উফ, কি বিচ্ছিরি সুরসুরি রে বাবা। ওরে বাবা রে, চোখ গেল রে, চোখ গেল রে। কেউ অ্যাসিড মারল নাকি? না না, অ্যাসিড না, এ তো বরফের মতো ঠান্ডা জল। কে কে ওখানে? সিধু নাকি সেই জিন? দোহাই লাগে জিন বাবা, আমি চুরি করতে আসি নাই, আমি তো শুধু তোমারে দেখতে আসছিলাম। ভূত, ভূত, হাড়ির ভূত আমারে খাইল রে, বাঁচাও, বাঁচাও আমারে।
মহেশের সারা মুখ, হাত আর জামাকাপড় গোবরে মাখামাখি হয়ে যায়। সে গোবরের স্তূপের ওপর বসে হাঁপাতে থাকে।
ছি ছি ছি, এ কি হইল আমার? সোনা খুঁজতে আইসা গোবর পাইলাম। সিধুর হাড়িতে নিশ্চয়ই শয়তান জিন আছে। ওরে বাবা রে, গোবরের গন্ধে তো আমার জান বাইর হয়ে যাইতাছে। ও মোড়ল মশাই, আমি বিচার চাই। এই গ্রামের সর্বনাশ হয়ে গেল তো, আপনারা কেউ কিছু করতাছেন না কেন?
আহা মহেশ, এত চিল্লাচিল্লি করছিস কেন? কি হয়েছে খুলে বল। কার নামে বিচার চাস সেটা তো বলবি।
কার নামে আবার? ওই কাল নাগিনী সিধুর নামে। ও এখন আর সাধারণ মানুষ নাই কর্তা, ও জাদুকর হয়ে গেছে। ও তো এখন কালা জাদু কইরা বাজারে মাছ বেচে।
চুপ কর সবাই। মহেশ, ঠিক করে বল, কালা জাদু মানে? সিধু তো নিরীহ ছেলে।
নিরীহ? কন কি কর্তা, কাল রাতে আমি ওর বাড়ির পাশ দিয়ে যাইতাছিলাম, দেখি ঘরের ভিতর ও কার লগে জানি ফিসফিস কইরা মন্ত্র পড়তাছে। আমি একটু উকি দিছি আর অমনি ওর পোষা একটা হাড়ির ভূত আমার উপর ঝাঁপাইয়া পড়ল। আমারে মাইরা গোবরের গাদায় ফালায় দিছিল। আমার আছাড় মাইরা আমার কোমর ভাইঙ্গা দিছে। ওই দেখেন, সিধুর মুখ কেমন শুকায়া গেছে।
সিধু, কাহিনী কি রে? মহেশ যা বলছে তা কি সত্যি? তুই কি সত্যিই কোনো জাদুটোনা করছিস?
আজ্ঞে না না কর্তা, আমি তো সামান্য মাছের ব্যাপারী। মহেশদা আমারে দেখতেই পারে না, তাই বানাইয়া বানাইয়া এইসব মিথ্যে কইতেছে।
মোড়ল মশাই, আমাকে মাফ করবেন, কিন্তু মহেশদা ডাহা মিথ্যা কথা বলছে। সিধু সততার সাথে ব্যবসা করে দু পয়সা কামাই করছে, এটা মহেশদা সহ্য করতে পারছে না। ও হিংসায় জ্বলে পুড়ে সিধুর নামে বদনাম রটাচ্ছে। আর ভূত, ভূত বইলা পৃথিবীতে কিছু আছে নাকি?
তুই চুপ কর দেবেন, তুই তো আর সাগারেদ। মোড়ল মশাই, আমার কথা বিশ্বাস না হইলে চলেন ওর বাড়িতে। ওর ঘরে একটা জাদুর হাড়ি আছে, ওই হাড়ির মধ্যেই ও শয়তান পুষে রাখছে। নিজের চোখে দেখে আসেন।
অভিযোগ যখন গুরুতর, তখন তদন্ত তো করতেই হবে। গ্রামে কোনো সংস্কার বা কালা জাদু আমি চলতে দেব না। এটা ক্ষমা অযোগ্য অপরাধ।
দেবেন রে, এখন কি হইব? হাড়িতে তো সত্যি ওই চিংড়িটা আছে। ওরা যদি ওরে মাইরা ফেলে, তাইলে তো আমি শেষ।
চলো সবাই, আমরা এখনই সিধুর বাড়ি তল্লাশি করব। যদি মহেশের কথা সত্যি হয়, তবে সিধুকে গ্রাম ছাড়া করা হবে, আর যদি মিথ্যা হয়, তবে মহেশকে কঠোর শাস্তি পেতে হবে। চলো।
এই যে, এই সেই শয়তানের হাড়ি মোড়ল মশাই, এর ভিতরেই সিধু ভূত পুষে রাখছে। আপনি নিজের চোখে দেখেন।
দেখি কি আছে এর ভেতর।
মোড়ল দেবাশিসবাবু নিচু হয়ে হাঁড়ির ঢাকনাটা সরিয়ে উকি দেন। হাঁড়ির ভেতরে পরিষ্কার পানিতে সেই সোনালি চিংড়িটি একদম মরার মতো চুপচাপ ভেসে আছে। সে নড়ছেও না, চড়ছেও না, একদম নিরীহ একটা সাধারণ চিংড়ি মাছ।
মহেশ, তুই কি আমার সাথে তামাশা করছিস? এর ভেতরে তো একটা সাধারণ চিংড়ি ছাড়া আর কিছুই নাই। ভূত কই?
হ্যাঁ, কন কি কর্তা, সাধারণ চিংড়ি? অসম্ভব! গতদিন ও আমারে মারতে আসছিল। এই বেটা বহুরূপী, তুই মোড়ল মশাইরে দেইখা সাধু সাজছিস? দাঁড়া, আমি তোরে টেনে বের করতাছি। উফ, দেখছেন কর্তা, ও আমার হাতে কামড় দিছে। ও কোনো সাধারণ মাছ না।
চুপ কর গাধা, মাছ ধরতে গেলে হাতে কাঁটা তো ফুটবেই। তুই বরং ওটাকে ধরে বাইরে আন।
সবার সামনে মহেশের লুঙ্গি খুলে একদম পায়ের কাছে পড়ে যায়। মহেশ শর্ট প্যান্ট পরা অবস্থায় দাঁড়িয়ে আছে। গ্রামবাসী এবং মড়লমশাই এই দৃশ্য দেখে হাসির রোল ফেলে দেয়।
<laughs> ওরে মহেশদা, বিচার চাইতে আইসা নিজের ইজ্জতই খুইলা ফালাইলা।
না না, এইটা আমি খুলি নাই। ওই চিংড়ি আমার লুঙ্গি ধরে টান দিছে, বিশ্বাস করেন কর্তা।
চুপ কর বেয়াদব, একটা পুচকে চিংড়ি তোর লুঙ্গি খুলবে? তুই কি আমাদের পাগল পেয়েছিস? নিজের লুঙ্গি সামলাতে পারিস না, আসছিস অন্যের নামে বিচার দিতে।
কর্তা, আমি সত্যি কইতাছি, এইটা ওই চিংড়ির কাম। ওই দেখেন কেমন লাফাইতাছে।
ছি ছি মহেশ, তুই তো আস্ত একটা শয়তান। সিধুর মতো সৎ ছেলের নামে মিথ্যা অপবাদ দেওয়ার শাস্তি তোকে পেতেই হবে। নিজে একটা সাধারণ চিংড়িকে ভয় পাস, আবার নিজের লুঙ্গিও ঠিক রাখতে পারিস না। যা, ভাগ এখান থেকে।
কিন্তু কিন্তু।
আর কোনো কিন্তু না। কাল থেকে যদি সিধুকে আর বিরক্ত করিস, তাহলে তোকে গ্রাম ছাড়া করব। চলো সবাই।
সিধু, মন খারাপ করো না ভাই, আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমি জানি এতদিনে সেই রাক্ষুসে বোয়াল মাছটা আমার এলাকা ছেড়ে চলে গেছে। এখন নদী আমার জন্য নিরাপদ। আমার পরিবার সমুদ্রের মোহনায় আমার জন্য অপেক্ষা করছে।
কিন্তু বন্ধু, তোমারে ছাইরা আমি থাকব কেমনে? এই কয়দিনে যে তুমি মায়া লাগাইলা, তুমি ছিলা বইলাই তো আজ আমার এই সুদিন। তুমি চইলা গেলে যদি আবার সেই দুর্দিন ফিরে আসে?
ওগো, ওরে আটকাইও না। যার যেখানে ঘর, তারে সেখানেই মানায়। আমাদের স্বার্থের জন্য ওরে ধইরা রাখলে কি ওর ভালো লাগবে?
বৌদি ঠিকই বলেছে সিধু। আর শোনো, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি ভাবছ আমি তোমার ভাগ্য বদলেছি? ভুল। আমি তো শুধু একটা উপলক্ষ ছিলাম। তোমার আসল শক্তি হলো তোমার সততা আর সরলতা। মহেশ হাজার চেষ্টা করেও তোমার ক্ষতি করতে পারেনি কেন জানো? কারণ তুমি সৎ ছিলে।
বন্ধু, আমি তোমারে সত্যি কোনোদিন ভুলতে পারবো না। তুমি আমারে বাঁচাইছো, আমার সংসার বাঁচাইছো।
আমিও তোমাকে ভুলব না সিধু। তুমি আমাকে কড়াইয়ে ভাজনি, আমাকে আশ্রয় দিয়েছিলে। এই দয়ার ঋণ আমি শোধ করতে পারবো না। মনে রেখো, জাদুর হাঁড়ি বা জাদুর মাছ কিছুই না। মানুষের সততা আর দয়াই হলো পৃথিবীর আসল জাদু। যতদিন তুমি সৎ থাকবে, উপরওয়ালা এভাবেই তোমাকে সাহায্য করবেন।
যাও বন্ধু, ভালো থেকো, নিজের দেশে ফিরা যাও।
বিদায় বন্ধু, বিদায় বৌদি, ভালো থেকো তোমরা।
চলো ওগো, সন্ধে হইয়া এলো। ও আমাদের অনেক কিছু দিয়া গেছে, আর সবচেয়ে বড় কথা, ও তোমারে নিজের উপর বিশ্বাস ফিরাইয়া দিয়া গেছে।
হ্যাঁ, ঠিকই কইছ, আর ভয় নাই। কাল সকালে আবার নতুন কইরা জাল নিয়ে নামমু, নিজে গতরে খাটমু আর সততার ভাত খামু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
লাইক আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।